বন্ধুরা, এই সেই রাস্তা, যে রাস্তাটা দিয়ে রোজ আমাকে অফিস যেতে হয়, কিন্তু দুর্ভাগ্য বর্ষাকালে ঠিক এরকম ধরনের জল জমে এক ভয়ঙ্কর দুর্বিষহ অবস্থা হয়ে যায়। হ্যাঁ, আপনাদের সামনে যে রোডটার কথা বলছি এটা হলো টিকিয়াপাড়া বাইপাস রোড। এই রোডটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ রোড। আমাদের howrah maidan যাওয়ার জন্য এবং হাওড়া স্টেশন যাওয়ার জন্য এই সমস্ত এলাকারকে এই রাস্তার উপরেই ডিপেন্ড করতে হয়। আর ওই আরেকটা ব্যাপার আছে যে কোনা এক্সপ্রেস ওয়ে হয়ে যেই গাড়িগুলো হাওড়া স্টেশন বা হাওড়া বাস স্ট্যান্ডে যায়, তারাও কিন্তু মূলত এই রাস্তা ধরেই কিন্তু হাওড়া স্টেশন যায়। তাহলে গুরুত্বের দিক থেকে বিচার করতে গেলে এই রাস্তাটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই যে এখানে যে আমরা যাচ্ছি বাঁদিকেই হচ্ছে টিকিয়াপাড়া স্টেশন, আর এতদ অঞ্চলের যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে টিকিয়াপাড়া স্টেশন। ফলে এই স্টেশনে যেতে গেলেও তাদের ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হতে হয়। তাহলে আপনারাই বলুন, এই রাস্তাটা আমি দীর্ঘ প্রায় 4 বছর ধরে যাতায়াত করছি, কিন্তু প্রত্যেক বছর ঠিক একই অবস্থায় দেখতে হচ্ছে। এ তো আপনারা জল ঢাকা অবস্থায় দেখছেন, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন দেখবেন এই রাস্তা ওই চন্দ্রপৃষ্ঠের সাথে আপনারা তুলনা করতে পারবেন, এত ভয়ঙ্কর অবস্থা। প্রায়ই শুনবেন যে এখানে দু একটা করে টোটো উল্টে গিয়ে তার প্যাসেঞ্জার আহত হয়েছে। ফলে এই রাস্তা দিয়ে টোটো এখন বেশি একটা আসতে চায় না আর কি। তবে রাস্তাটা যে খুব বেশি একটা বড় সেটাও নয়, প্রায় 2 থেকে 2.5 কিলোমিটারের মতো হবে। কিন্তু যখন বর্ষাকাল আসবে, এটাকে বলা হয় সত্যি কথা হাওড়ার ভেনিস, কারণ এখানে কোনো ছোট গাড়ি যাওয়া সম্ভব না, একমাত্র বড় বাস, সেটাতেই মানুষের একমাত্র নির্ভরশীল হতে হয়, না হলে জনজীবন এই এলাকায় পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। আসলে আমি তো এত জল পেরিয়ে কখনো অফিস যাইনি এতদিন, তো আমি যখন এখানে বসবাস করা শুরু করলাম তখন থেকে এই অবস্থা দেখতে দেখতে আমি মনে হয় এখন অভ্যস্ত হয়ে গেছি। মনে হচ্ছে যেন এভাবে যখন চলছে কেউ আর কিছু বলছে না, চলুক, সবাই যখন চলতে পারে আমারও চলছে। ঠিক এই ধ্যান ধারণা ভাবনা নিয়েই আমার মতো অনেকেই চলছে। আমার মনে হয় না খুব বেশি একটা মানুষ প্রতিবাদ করে বলে, যদি আদৌ করতো মনে হয় কিছু তো একটা পরিবর্তন আমরা হয়তো দেখতে পেতাম। ফলে কি হচ্ছে, এই জল যন্ত্রণাকে সঙ্গী করেই আমার দিন যাপন করতে হচ্ছে, আর আগামীতেও করতে হবে। ধন্যবাদ।